চিরসখার আজকের পর্বের শুরুতেই দেখা যায় মিঠিলের বাবা মা বাড়িতে এসে পৌঁছেছেন, কিন্তু পরিবারের আর কেউ তাদের সঙ্গে আসেনি, যদিও সবারই আসার কথা ছিল। মিঠি অবাক হয়ে দৌড়ে এসে কাকিমাকে জিজ্ঞেস করে কেন এত দেরি হলো এবং আর কেউ কেন আসেনি। তারা বিষয়টা এড়িয়ে গিয়ে অসুবিধার কথা বলে। এদিকে কৃষাম ছুটে এসে মিঠিকে ডাকতে থাকলে ছোট দাদু মজা করে বলেন, নাতনিকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। কিন্তু রেশমি ইচ্ছে করেই মিঠিকে ছোট করতে কৃষাণের সামনে পুরনো ঘটনার কথা তোলে। কিভাবে কয়েকজন ছেলে মিঠিকে ধরে নিয়ে গিয়েছিল সব কিছু বিস্তারিতভাবে বলে। এতে সবাই হতভম্ব হয়ে যায়। কমলিনীর মা রেগে গিয়ে রেশমিকে প্রশ্ন করেন, একজন মেয়ে হয়ে আর একজন মেয়ের কষ্ট সে কিভাবে বুঝতে পারে না। মিঠিও চুপ থাকে না, সে স্পষ্ট করে বলে, বারবার একই কথা তুলে ধরে কাউকে আঘাত করা মানে নিজেকেই ছোট করা। আর আজ তার জায়গায় রেশমির মেয়ে থাকলে সে কি করত? ছোট দাদু ক্ষুব্ধ হয়ে রেশমিকে ধমক দেন এবং বলেন, এমন ঘটনা যে কারোর সঙ্গেই ঘটতে পারে। রেশমি আর কোনো উত্তর দিতে না পেরে চুপ করে যায়। এরপর জানা যায় মিঠিলের শ্বশুরবাড়ি ও পাড়া প্রতিবেশীরা অনুষ্ঠান বয়কট করেছে ননদের ঘটনার কারণে। কেউ প্রকাশ্যে কিছু না বললেও সবাই বুঝে যায় আসল কারণ। এতে কমলিনী খুব ভেঙে পড়ে, কারণ সে জানে মিঠি বুঝতে পারলে ভীষণ কষ্ট পাবে। সবাই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও পরিস্থিতির ভার কাটে না। অন্যদিকে সবাই ছবি তুলতে ব্যস্ত থাকলেও মিঠি একা দাঁড়িয়ে থাকে মন খারাপ করে। তখন কৃষাণ এসে জিজ্ঞেস করে সে ছবি তুলবে না কেন। মিঠি জানায় তার ভালো লাগছে না। সেই মুহূর্তে সে কৃষাণের কাছে একটি দাবি রাখে, বিয়ের আগে সে একটি গুরুত্বপূর্ণ কোর্স করতে চায়, যার জন্য দিল্লি যেতে হতে পারে এবং অন্তত 7-8 মাস সময় দরকার। প্রথমে কৃষাণ অবাক হলেও শেষ পর্যন্ত মিঠির স্বপ্নকে সম্মান করে তাকে সময় দিতে রাজি হয়। এতে মিঠি ভীষণ খুশি হয়ে যায়। কিন্তু সব আনন্দের মাঝেও কমলিনীর মন ভারী হয়ে থাকে, কারণ সে জানে এই বয়কট আর নীরব অবহেলার কষ্ট মিঠির মনে গভীর দাগ কাটবেই।